আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ছাগলের একটা ভয়ঙ্কর রোগ লিভার ফ্লুক। এই রোগে ছাগল শুকিয়ে যায়, পেটে পানি হয়, গলার কাছে পানি হয়, অবশেষে ছাগল মারাও যেতে পারে। তাই চলুন জেনে নিই এই রোগের লক্ষণ কি কি, কিভাবে চিকিৎসা করতে হয়। লিভার ফ্লুক মূলত হয় এক ধরনের পরজীবীর কারণে। এরা ছাগলের শরীরে ঢুকে লিভারে আক্রমণ করে। বেশিরভাগ সময় ভেজা জমি, জলাবদ্ধ ঘাস, অপরিষ্কার খাবারের মাধ্যমে এই পরজীবী ছড়ায়। যে জায়গায় সবসময় পানি থেকে কাদা থাকে সেখানে এই রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। রোগটা ধরার জন্য কিছু লক্ষণ খেয়াল করবেন। ছাগলের পেট অস্বাভাবিকভাবে ফুলে যাওয়া, শরীর শুকিয়ে যাওয়া, দুর্বল হয়ে পড়া, দাঁড়াতে কষ্ট হওয়া, ক্ষুধা কমে যাওয়া, অনেক সময় পানির মতো ডায়রিয়া, এসব দেখলে বুঝতে হবে ছাগল লিভার ফ্লুকে আক্রান্ত। চিকিৎসার ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত ঔষধ হলো Triclabendazole. ছাগলের ওজন অনুযায়ী ডোজ দিতে হবে একজন ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এর সাথে সাপোর্টিভ চিকিৎসা হিসাবে vitamin B complex, iron, calcium plus D, liver tonic দিলে ছাগল দ্রুত শক্তি ফিরে পায়। তবে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারের চিকিৎসা এবং পরামর্শে ঔষধ দিবেন। তবে আমি এখানে আরও একটি ঔষধ রাখছি, কারণ এসব ক্ষেত্রে ছাগলের পেটে গ্যাস সৃষ্টি হতে পারে, যার কারণে ছাগলের পেট অস্বাভাবিকভাবে ফুলে যায়। ফুলে যাওয়ার কারণে ছাগল মারা যেতে পারে। ছাগলের পেট অস্বাভাবিকভাবে ফুলে যাওয়ার কারণ হলো পানি। পানি ছাড়াও ছাগল এই পানির চাপে পায়খানা প্রস্রাব ঠিকমতো করতে পারে না, তাই ছাগলের পেট ফুলে যেতে পারে। যাতে হজম শক্তি তাড়াতাড়ি হয় এজন্য আমি গ্যাসের জন্য একটা ঔষধ রাখছি। চিকিৎসার চেয়ে প্রতিরোধই সবচেয়ে ভালো। ছাগলকে সবসময় শুকনো জায়গায় রাখবেন, ভেজা ঘাস খাওয়ানো থেকে বিরত থাকবেন। বছরে অত্যন্ত দুইবার লিভার ফ্লুক কৃমির ট্যাবলেট খাওয়াবেন, এতে ছাগল অত্যন্ত নিরাপদ থাকবে। তো ভাইরা, এভাবে লিভার ফ্লুক থেকে ছাগলকে বাঁচানো যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।